উপরাষ্ট্রপতি তথা রাজ্যের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধানকারকে কুরুচিকর মন্তব্য করেছেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তাতেই প্রতিবাদে নামল বিজেপির মহিলা মোর্চা। মেদিনীপুরে বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে একটি ধিক্কার মিছিল বের হয় এবং জেলা কালেক্টরেটে গেটের সামনে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়। বিজেপি মহিলা মোর্চার নেতৃত্ব পরিজাত সেনগুপ্ত কি বললেন শোনাবো।
আজকে গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, গত 19 তারিখ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে সাসপেন্ডেড হয়ে যাওয়ার পরে 150 জন সাংসদকে রাজ্যসভার বাইরে বসিয়ে জগদীপ ধনখড়কে জঘন্যভাবে অপমানজনিত অঙ্গভঙ্গির মাধ্যমে উনি মিমিক্রি করেছেন, সেটি খুব নির্লজ্জ। তারই প্রতিবাদে ভারতীয় জনতা মহিলা মোর্চা রাস্তায় নেমেছে। কেন কি এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিগত দিনে হাতরস ধর্ষণ কাণ্ড নিয়ে আমাদের সীতা মার নামে কুরুচিকর মন্তব্য করেছিলেন, তো আমরা সেটা ভুলে যাইনি এবং এই অপমানও আমরা মানব না। একটা রাজনৈতিক সংগঠন, প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সেটাকে যদি এভাবে এরা ধূলিসাৎ করতে চায়, তার জন্য ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা সহ সামগ্রিকভাবে আমরা রাস্তায় নেমে এই প্রতিবাদ আন্দোলন করব এবং সেটাকে সদন পর্যন্ত নিয়ে যাব আগামী দিনে। মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি এই বিষয়টিকে নেতৃত্ব দিয়েছেন এবং বাকিরা তো এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া ইন্ডিয়া জোটে আর কিছুই নেই, বাকিরা সবাই ফেউয়ের মতো এদের পেছন পেছন ঘুরছে। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই কুশপুতুল আমরা এখানে দাহ করেছি, কেন কি তিনিই নেতৃত্ব দিচ্ছিলেন, বাকি সবাই ওই উলঙ্গ রাজাকে দেখে হাততালি বাজাচ্ছিল।